আচ্ছা জানো আমাকে একটু বলো তো এই ফিরে মানে জদ্দুর একটা আইলাম খালি কইলে সামনে সামনে বাড়ি কে আসলো দেখো কথা বললা বনা কি

হেরে না আসেন কি আছে এ সকালে তো ফান্দা ভাত খাইছে তারপর হাড্ডি মাড্ডি খায় হাঁটতে পারে না একদম পা দিছিলাম বাড়ি এখন ল্যাংড়া ল্যাংড়া হাঁটতেছে পাকে লাইসে গেছে মনে হয় আরে অসুস্থ হইছে এত তুমি জানি না কবে অসুস্থ হইছে কল মোড়তে তো খবর পাঠাই নাই কি কয় কালের অসুস্থ হইছে ফেরা লাইসে আমার কুত্তা ফেরা লাইসে শুছে সবসময় আমি জানি না কাল হইলো আমার কুত্তার নাম হে আমনের কুত্তার কথা জিগাইছি হ্যাঁ কাল কাল ওরপে মন পু মন মাম তো ভাই হাই আচ্ছা মন

আমনের মতো নই বেটা চুল তো আমনে তো লাল হ্যাঁ চুল লাল না কালা কালা হরি চিনলে হ্যাঁ চিনি তবে এই নামে চিনি না কি নাম কইলেন ওই মন্টু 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 নামে তো এই এলাকা কেউ নাই এই এলাকা একটা আছে মন্টু না এই নামে বলে বালতি ওয়াও কয় কি ওই পারে ওই পারে প্রমোশন পাইছে এই এলাকায় আইয়া

গিরা ভাঙি এলাম মোহাম্মদ রুত আমার তুই আমারে দাবাইছস আমার জাঙ্গার একবার ওয়ার্ডেন মানালেছস আমি দেই হ্যাঁ একটা বাই দে করে বরি গেলাম আরে আমার বাপে বালতি দি আই বইতাম দিব তুই খালি এনে এনে আই খালি তুই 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 যা ভাড়া বুইড়া ভাড়া গতেছে ভাড়া যাচ্ছ যাচ্ছ সালার ভূত তুই আজ তা কনে হালে যত তুই কি মনে করছ বাল্টি লো দেখি আমি বুঝি নাই আর কোনো আহিস ও মন্দির ভূত কোন এজ আজ যা তোর দৈত আইলে তোর উর হিট হিডি সব মেসা করে সালার ভূত কত কি আছে বাড়ি কম আবার আবারেন <laughs> <laughs> বালতি তোর বাবারে মাটি দিতে গেছে হ্যাঁ তো বসলাম কিন্তু মোরা আইতে নাইতে হে মাটি দিতে গেলে কেমনে কই রাস্তায় তো দেখা হইলে না হ্যাঁ যে রাস্তাতে আইতে যে রাস্তা কোন মানু দেখলাম না খালি কুত্তা দেখলাম তাই রাস্তা এরে ঢুন্ডাই স্যার অকল তোরা কত না এসো তোকে ভাই কো নাই কোন সময় গেছে বালতি কোন সময় গেছে গেছে কত না আ আবার কবি বালতি মাথা আড়াইলাম মাইয়া মানুষ মারা কিন্তু আইনা তো দণ্ডনীয় অপরাধ তুই যাও যা আর কবি দি হাটাইছে কানে আর আমার বাড়িতে আমার বালতি তোরা ও বাড়ি বানাইছে

কি হইছে বাবা তোর আমারে মারছে কেলা মারছে তোর কার এত বড় আমার পুতার গায়ে তুলছে আমার দাদা আছে না আমার দাদা আমারে গইছিল বালতি দিয়া আমারে জানান তো নুরু চাচার বাড়িতে পরে নুরু চাচার কাছে গেছি নুরু চাচা আমারে জোড়া নিয়ে দিয়েছে

আই মুর্বি বিমান এখানে এদিকে কিয়া কয় যে কয় না আই আমার শরীরটা মেছ মেছ করে হাত পাওয়া একটু টিভি দে আই বয়স্ক মানুষ আয় তোর দাদা হেঁটে কয় হাতিয়ান্ন কে হাতে কয় কি কয় লাড়ি দেখছুনি হ্যাঁ লাড়ি দি কি করবি একার মাথার বাড়ি তিনটা বাড়ি দিম হেঁটে কথা কোয় দৌড় দিছে বড় সাবাস হেঁতে আর মাথার মাঝে তিনটা বাড়ি দিবো করলাম হেঁতের তো মারি খা বাইতে হইবো আই মানি তো তুই ক্যাডার কেটার কইবা হর আই বুদ্ধি দিলাম যা নুরুরে তো বালতি করলে নুরু মানুষের শেষে নুরুরে বালতি করে দান করলে হারাই দিছি এত কাছে ইসারা নুরু করছে ইচ্ছে মতো একটা শিক্ষা দিছে বিস্তার পরে করি একটা প্রশ্ন করি আব্বা নুরুর বালতি করলে খেপে গে এটা কই

মানে তো কথা কথা ঠিকঠাক মত কয় লাগে না আপনারা কারা আমার বাগানে বইসে আমার শ্বশুরবাড়ির এলাকা নিয়ে উল্টাপাল্টা মন্তব্য করতেছেন সাহস তো কম না না ওই কি আপু আমার নিশ্চয়ই এই মানে না আমার কথা থেকে বুঝে গেলে আমি নোয়াখালী এলাকার না কিন্তু নোয়াখালী আমার শ্বশুর বাড়ি না না সেটা ঠিক আছে দেখেন আমরাও আসছি বরিশাল কই না বুঝলে ভাই তুমি বলো বাকিটা উনি হের খোজ করতে আসি আইছিলাম হে ছোট বেলা সময় প্যান্ট এখন তো মনে নাই বাড়ি কোন জায়গা কয়েকজনের দ্বারা জি এই নোয়াখালী আইয়া হালার পালার দুনিয়ার খারাপ উল্টা পাল্টা তথ্য দিছে ওই যে না কি এই যে লাল চুল হ্যাঁ দাদি যে মন্টুর বাড়ি কমে হ্যাঁ মন্টু না হ্যাঁ নাম বদলাইছে নাম বাড়ি গেছি বালতির বাড়ি যাইয়ে শুরু করছি আর মগো বাস দিয়ে পিটেন শুরু করছে আমারে ভুলে গেছে কোন না যায় কষ্ট করে বুইরিছে হ্যাঁ ঠিক নোয়া খালি ভালো মানুষ কি নাই হ্যাঁ সবাই এই রুমকে হয় না এরকম না আপনারা তো মার খাওয়ার মতো কাজ করছেন আচ্ছা তার থেকে তো আপনার ফোন দিতে পারেন নাই আপনি যে আত্মীয়র বাড়িতে আসছেন আপনার কি ফোন নাম্বার নাই হেকালে মোবাইলই আসেল না হেকালে মোবাইল আসে না ঠিক আছে এখন তো মোবাইল আপনাকে কি যোগাযোগ একবারে বিছীর্ণ একদম বিচ্ছিন্ন আসলে ওই কি ছোটবেলায় জায়গায় মানুষ আমার ওয়াইফ বুঝেন এখন মনে কর মন সটফটা না সটফটা না

হ্যাঁ তো शुक्रिया আসলে ওই বাড়িটা কোন দিকে মানে বাম সাইডে যে বাড়িটা বড় আছে না আমি গেলে ভালোই না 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 আসলে আমার একটু কাজ আছে আর এই যে একটা কথা বলি শুনেন আপনারা বরিশালের মানুষ দেখেই বুঝা যায় কিন্তু একটা কথা নোয়াখালি আইসা নোয়াখালী মানুষ কই না উল্টাপাল্টা কমেন্ট করেন না মারও কিন্তু খেতে পারেন আহা ওই মা আমার উল্টা শীতে বড় কোনো ইচ্ছাই ছিল না জহারে মাছ দিয়ে মারি মারছে না কইলো পারি না বুঝিনা অনেক ধন্যবাদ আডু আডু তা

বালতির দ্বারে পাঠাইছিলশো গ্রামে দুজনকে মাছ আমার বোন দ্বারে শেষ করেছে না আমার বোন মাছতেই পারে না মাছটা তো মুখে

এই হাই কাকু, আন্ন আর ফুওয়াত বইনার হার আর জন্মের কি না কয়ে মানুষের মতো ভালো মানুষ আছে দুনিাইতে, আর আম্মার কোন পাগা জানে ময়দা সালাব। কোন কি খাওয়াই গামে খাইছিল? হ্যাঁ? খারাপ পয়সা জন্মের

আমি নোয়াখালীর থেকে রাগ করি একবার বরিশালে গেছিলাম আমার কাছে টাকা পয়সা নাই অনেক ঘুরতেছি কেউ বলে নাই এই আমার মনু কিছু খাইছো এক গ্লাস পানি নিবা কেউ বলে নাই এক বাড়িতে যাই কইলাম মাগো বাবা রে আমি দুদিনের উপাস আমার চারটা ভাত দেন এই সাতটা ভাত আলু বচ্চার কাঁচামরিচ দি মাখে দিছে খাইছি খাওয়ার পরে ওই হালার পালা আমার তিন দিন কাম করাইছে এই যে ফেনা

খনেন বরিশিলে মানুষরা সবাই খারাপ না ভালো খারাপ সব জায়গায় কিন্তু আছে আমনে কই যে নোয়াখালী নোয়াখালীতে কি বেমাক মানুষই ভালো এটা কি গ্যারান্টি দিয়ে বলতে পারবে না আমাকে তো সব ভালো খারাপ আছে সব দেশে ভালো খারাপ আছে মনে করেন বরিশাল আমনে জায়গাদারে গেছেন মোর মনটাই কইতেছে সারা দুনিয়ার খারাপ ইতিহাস সব লোক আমনে যে হেগোদারি পড়ছেন আমনে কাম করেন আমনে মোগো বাড়িতে যাইয়েন কি খাইবেন মোর মোর পহিরে মাছ আছে হ্যাঁ

নোয়াখাই সেইখানে এখন এক কাজ করেন আমার বাড়িতে বাড়িতে চলেন আপনার হোলিডে খাবাই দেখছি